কুম্ভ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে 3 এবং আপনারা 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে উজ্জ্বল যে কোনো কালার ব্যবহার করতে পারেন, ব্রাইট কালার হলে ভালো হবে। 27 ডট নিয়ে এগোচ্ছেন। শনিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে আর আপনি এগোচ্ছেন পত্তরি তারা দিয়ে। তো সভাপতি আজকের দিনে সতর্ক থাকতে হবে আপনাদের ক্ষেত্রে। একটা দুঃখজনক ব্যাপার, প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাদের এগোতে হবে। অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, চন্দ্র এবং কেতুর কম্বিনেশন থাকছে। কেতু আজকের দিনে ডিস্টারবেন্স দেবে, একটুখানি শত্রুবৃদ্ধি করে দিতে পারে, সতর্কতার দরকার আছে। আর চন্দ্র আজকের দিনে হস্তা এবং চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, তাই আপনাকে বলবো যোগা, প্রাণায়াম, দান, ধ্যান এগুলো করুন। শরীরচর্চার উপরে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। নিজেকে অপ্রয়োজনীয় কাজের মধ্যে ইনভলভ করতে যাবেন না বা অপ্রয়োজনীয় কোনো ব্যয় থেকে ব্যয় করতে যাবেন না, সেখান থেকে বিরত থাকার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। যদিও বা অর্থ আসবে, কিন্তু সতর্ক থাকতে হবে আপনাকে। পরিবারের সদস্যদের সঙ্গে ঝুট যাবে না, করতে যাবেন না, অযথা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। প্রেম রোমান্সের ক্ষেত্রে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ, ভালো ফল পাবেন। তবে দাম্পত্যের ক্ষেত্রে একটু অশান্তি হতে পারে। শনিদেব যদি আপনার খুব খারাপ থাকে, মঙ্গলদেব যদি আপনার রাশিচক্রে খুব খারাপ থাকে, তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে এবং আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখতে হবে। যদিও বা নাক্ষত্রিক যোগ অনুযায়ী আপনার কিন্তু দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত শুভ দেখাচ্ছে, কিন্তু একমাত্র শনিদেব আজকের দিনে ডিস্টারবেন্সের আছে। মঙ্গলদেব অতটা ডিস্টারবেন্স করবে না, কিন্তু মাঙ্গলিক দোষ যদি থাকে তাহলে আপনার ক্ষেত্রে সমস্যা সংকুলতার মধ্যে যেতে হতে পারে। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা আশাতীত সাফল্য পাবেন, ভালো ফল পেতে যাচ্ছেন। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আশাতীত সাফল্য পাবেন। ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বা চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, ভালো হবে। সাফল্যের জায়গাটা অত্যন্ত শুভ হয়ে আছে আপনাদের ক্ষেত্রে। প্রাইমারি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, খারাপ না, মোটের উপরে ভালো। তবে যোগা প্রাণায়ামটা এটা করতে থাকবেন, তাহলে ভালো হবে। আর সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন তো ভালো হবে। নাচ, গান, থিয়েটার বা ক্রিয়েটিভ জগতের কাজকর্ম এগুলোর সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মানে cine world, glamour world, glamour product এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক ডেভেলপমেন্টটা হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশটা একটু দেখে চলার চেষ্টা করুন। আজকের দিনটা মোটের উপরে শুভত্ব দিতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ভালো। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে। আপনার সাকসেস অন্যজন যাতে কুড়িয়ে না নিতে পারে সেই দিকটা খেয়াল রাখবেন। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্য দেখে চালান, চোখ কান খোলা রাখুন।
শতভিষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, চাপা উত্তেজনা কাজ করবে, ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা আছে, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে, আর্থিক ডিলিংসের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়েও সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, সাফল্য পাবেন, আর চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তবে যারা কেমিক্যাল সেক্টর, ডাক্তারি সেক্টর বা পরিষেবামূলক কাজের সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শ্বশুরবাড়ির সঙ্গে আঘাত যাতে না আসে সেই দিকটা খেয়াল রাখবেন, কারোর সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, সতর্কতা সেখানে দরকার আছে। গোপন শত্রুতা আপনার ক্ষেত্রে কাজ করতে পারে আজকের দিনে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 1 এবং 3। আজকের দিনের জন্য আপনার ক্ষেত্রে হলুদ রংটা ভালো হবে। 34 ডট নিয়ে এগোচ্ছেন। রাহু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে একটু ডিস্টারবেন্স দেবে বলছে, সামান্য হলেও ডিস্টারবেন্স দেবে। রাহুর ডিস্টার্ব যদি থাকে আপনার একটু সতর্কতার দরকার আছে। সেক্ষেত্রে আপনাকে আপনার প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, সন্তানের ক্ষেত্রটা সমস্যা সৃষ্টি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে হস্তা এবং চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, সেক্ষেত্রে দেখুন আপনার মধ্যে মনের উত্তেজনা আসতে পারে, মতপার্থক্য তৈরি হতে পারে, তার জন্য বিরক্তিবোধ এবং অশান্তি এবং নিজেই ভুল করে ভুলে ভুল ভুলায়ের মধ্যে পড়ে যেতে পারেন। অজানা উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা আছে, অর্থাৎ ফাটকা প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। সেক্ষেত্রে আর্থিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে, খেয়াল রেখে চললে একটু ভালো হবে। পুরানো কোনো পরিচিত ব্যক্তি আপনাকে সহযোগিতা করতে পারে, আপনার কমিউনিকেশনটা ঠিক রাখার দরকার আছে। আজকের দিনে আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি পজিটিভ থিঙ্কিং করে এগোন, তাহলে আপনার চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, আপনি ভাগ্যবান হবেন, সৌভাগ্যের যোগ আপনার ক্ষেত্রে থাকছে আজকের দিনে। পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আপনাকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করে এগোতে হবে, তাতে আপনি সক্ষম হবেন এবং আপনার সাফল্য প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে, ঈশ্বরের আশীর্বাদ লাভ হওয়ার সম্ভাবনা আছে। সময়টাকে যদি না কাজে লাগাতে পারেন তাহলে সমস্যার সমাধান থেকে বেরোতে পারবেন না, কিন্তু এখানে প্রচণ্ড একটা ভালো সুযোগ সুবিধা আপনার ক্ষেত্রে কাজ করবে নাক্ষত্রিক যোগাযোগের মাধ্যমে। বন্ধুপ্রীতি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চললে ভালো হবে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এই কম্বিনেশনই আপনার দাম্পত্যে বিবাহ দাম্পত্যে পরিণতির দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু খেয়াল রেখে চলতে হবে। যে সমস্ত বন্ধুরা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শ্বশুর বাড়ির থেকে কিছু সমস্যা সংকুলতার মধ্যে পড়তে পারেন, সমস্যা আসতে পারে, একটু চাপার টেনশন কাজ করতে পারে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন তাদেরকে বলবো ফ্রড কেসে পড়ে যেতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে। আর সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কমেন্ট করার ক্ষেত্রে বা কোনো ইনফরমেশন শেয়ার করার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকুন। মোবাইলের মাধ্যমে আপনার কোনো ট্রানজাকশনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে, আপনাদের মাথায় রেখে চলতে হবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন যোগাযোগ, কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়া, সেই সুযোগটা আসছে। ইন্টারভিউ যদি থাকে সাফল্য জায়গাটা থাকছে। রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, নিজের চেষ্টায় সাফল্য পাবেন। তো উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে চাকরির জায়গাটা অত্যন্ত ভালো হবে বলে আশা করছি। আজকের দিনটা খারাপ নয়, মোটের উপরে শুভ। অপরদিকে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, অর্থ সংক্রান্ত ডিসিশন মেকিংয়ে সতর্ক থাকুন। আজকের দিনে শত্রু বৃদ্ধি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বাড়ির পরিবেশ ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে অসহায় অবস্থা হতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। বাড়ির পরিবেশ অত্যন্ত শুভ থাকবে। আজকের দিনে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজ করার ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে মোবাইলের মাধ্যমে একটু সতর্কতার দরকার আছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, কিন্তু চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। উচ্চ অহংকার আপনার ক্ষেত্রে পতনের মূল কারণ হতে পারে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে, যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। চাকরির জীবনটা ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।